রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন আপনাদের জন্য নিয়ে এসেছি মুনসুরাবাদ হাউজিং সোসাইটিতে এক্সক্লুসিভ মার্ভেলাস গর্জিয়াস একটি ফ্ল্যাট 1350 বর্গফুটের। আপনারা দেখতেই পাচ্ছেন যে ওপেন কিচেন, একদম ফরেন ফিটিংস দিয়ে ওপেন কিচেন। এর পাশাপাশি আপনারা দেখছেন যে এটা হচ্ছে ডাইনিং টেবিল আছে এবং ডাইনিং টেবিলের পাশে আপনি যদি দেখেন পুরোটাই, অর্থাৎ পুরো পাশটাই 100% ইন্টেরিয়র করা। এদিক থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ড্রয়িং রুম। এটা দেখতেই পাচ্ছেন যে বেশ সাজানো গুছানো চমৎকার এক্সক্লুসিভ একটি ড্রয়িং রুম। এদিক থেকে এন্ট্রিয়েন্স এবং এটা হচ্ছে আমি বলবো যে এদিক থেকে মাস্টার বেডরুম আছে, এদিক থেকে চাইল্ড বেডরুম আছে এবং কমন ওয়াশরুম এবং পিছনে আরেকটি রুম রয়েছে। সব কিছু মিলে 1350 বর্গফুটের প্লাস 120 স্কোয়ার ফিটের কার পার্কিং। অর্থাৎ এক কথায় বলবো যে একটি ফ্ল্যাটে যা যা থাকা দরকার সবগুলো এখানে আছে। সো ভিউয়ার্স, যারা ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, এই ধরনের একটি এক্সক্লুসিভ ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তারা দেরি না করে 01911175869 এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।